আপনি যতই স্কিন কেয়ার করুন না কেন, যদি ত্বক বারবার নিস্তেজ হয়ে যায় তাহলে সমস্যাটা ক্রিমে নয়। প্রাচীন ভারতীয় নারীরা এই একটা সত্য জানতো, ত্বকের আসল গ্লো আসে শরীরের ভিতরের শক্তি থেকে। আজ আমি সেই রহস্যটাই শেয়ার করব, যেটা জানলে আপনার স্কিন কেয়ার করার ভাবনাটাই বদলে যাবে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ এটা শুধু ত্বক নয়, আপনার শক্তির কথাও বলবে। প্রাচীন ভারতীয় দর্শনে বলা হতো, নারী শুধু একটি শরীর নয়, নারী নিজেই এক বিশাল শক্তির আধার। আমাদের শরীরের ভিতরে এমন এক প্রাকৃতিক ঊর্জা প্রবাহিত হয়, যেটাই আমাদের ত্বক, চুল ও চোখের উজ্জ্বলতার আসল রহস্য। তখনকার নারীরা বিউটি ক্রিম বা কসমেটিক ব্যবহার করতো না, তবুও তাদের ত্বকে ছিল এক ধরনের দীপ্তি, যেটা আজও প্রাচীন মূর্তি বা চিত্রে দেখা যায়। এই সৌন্দর্য আসতো তাদের অন্তর্নিহিত শক্তি থেকে, যাকে প্রাচীনরা বলতো নারী শক্তি। প্রাচীন ভারতে বিশ্বাস করা হতো নারীর শরীর চাঁদের শক্তির সঙ্গে যুক্ত। চাঁদের মতোই নারীর শরীরেও ওঠানামা আছে, মাসিক চক্র, আবেগ, শক্তির পরিবর্তন ইত্যাদি। যখন এই চক্রের সঙ্গে তাল মিলিয়ে জীবনযাপন করা হয়, তখন ত্বক স্বাভাবিকভাবেই উজ্জ্বল থাকে। কিন্তু যখন এই স্বাভাবিক ছন্দ ভেঙে যায়, তখন প্রথম প্রভাব পড়ে ত্বকে। মুখ নিস্তেজ হয়ে যায়, চোখের নিচে কালো ছাপ পড়ে আর চুল দুর্বল হয়ে যায়। নারীর ত্বক সরাসরি তার মানসিক অবস্থার প্রতিফলন। প্রাচীন নারীরা জানত অতিরিক্ত দুশ্চিন্তা, রাগ আর ভয় ত্বকের উজ্জ্বলতা নষ্ট করে। তাই তারা নিজের মনকে শান্ত রাখার জন্য প্রার্থনা, ধ্যান আর প্রকৃতির সঙ্গে সময় কাটাতো। শান্ত মন মানেই ছিল উজ্জ্বল মুখ। আজ যাকে আমরা স্ট্রেস গ্লো লস বলি, প্রাচীনরা সেটা অনেক আগেই বুঝে গিয়েছিল। প্রাচীন ভারতীয় নারীদের সকাল শুরু হতো নিজেদের শরীরের সাথে সংযোগ দিয়ে। সূর্য ওঠার আগেই জেগে উঠে ঠান্ডা জল নয়, বরং হালকা উষ্ণ গরম জল পান করে তারা শরীরের ভিতরের শক্তিকে জাগিয়ে তুলত। খালি পায়ে মাটিতে হাঁটা শুধু শরীরের ভারসাম্য ঠিক করতো না, নারী শরীরে জমে থাকা নেতিবাচক শক্তিকেও মুক্ত করত। এই শক্তি মুক্ত হলেই মুখে একটা স্বাভাবিক আভা চলে আসতো। ত্বকের যত্নে তারা বিশ্বাস করত স্পর্শের শক্তিতে। নিজের হাতে তেল মালিশ করা শুধু ত্বক নরম করার জন্য নয়, নিজের শরীরকে ভালোবাসার একটা উপায় ছিল। নারীর হাতের স্পর্শে এমন এক শক্তি আছে যা শরীরের ক্লান্তি দূর করে। নিয়মিত তেল মালিশ নারীর শরীরের ঊর্জা প্রবাহকে ঠিক রাখত, যার প্রভাব সরাসরি মুখে পড়ত। প্রাচীন নারীরা খুব সচেতন ছিল তাদের খাদ্য নিয়ে। তারা জানত নারীর শরীর অত্যন্ত সংবেদনশীল, তাই ভারী অতিরিক্ত গরম খাবার শরীরের ঊর্জা বা ভারসাম্য নষ্ট করে। সহজ সাত্ত্বিক খাবার, দুধ, ঘি, শাক, ফল এইসব খাবার নারীর শরীরকে ভেতর থেকে পুষ্ট করত। পেট পরিষ্কার থাকলে ত্বক আপনা আপনি উজ্জ্বল হয়, এই জ্ঞান আজও অটল। নারীর কণ্ঠস্বরও তার শক্তির প্রকাশ। প্রাচীন ভারতে মন্ত্র জপ বা ধীরে কথা বলার অভ্যাস ছিল, কারণ তারা বিশ্বাস করত শব্দের কম্পন শরীরের শক্তিকে প্রভাবিত করে। অতিরিক্ত চিৎকার বা দ্রুত কথা বললে নারী শক্তি ক্ষয় হয়, যার প্রভাব পড়ে ত্বকে। শান্ত মৃদু কণ্ঠ নারীর সৌন্দর্যকে বহু গুণ বাড়িয়ে তোলে। ঘুম ছিল নারীর সৌন্দর্যের আরেকটি গুরুত্বপূর্ণ অংশ। সূর্যাস্তের পর ধীরে ধীরে কাজ কমিয়ে আনা, রাতে নিজেকে বিশ্রাম দেওয়া, এগুলি নারীর শরীরকে পুনরুদ্ধার করত। প্রাচীন নারীরা জানত গভীর ঘুম নারীর শক্তিকে পুনর্জীবিত করে, আর সেই শক্তি সকালে ত্বককে উজ্জ্বল হয়ে ফুটে ওঠে। সবচেয়ে বড় কথা, প্রাচীন ভারতীয় দর্শনে বলা হতো, নারী যত বেশি নিজের স্বাভাবিকতা গ্রহণ করবে ততই সে সুন্দর হবে। অন্যের সঙ্গে তুলনা নয়, নিজের শরীরের ছন্দ বোঝাই ছিল আসল সৌন্দর্য চর্চা। যখন একজন নারী নিজেকে সম্মান করে, নিজের শক্তিকে স্বীকৃতি দেয়, তখন তার মুখে এমন এক আভা আসে যা কোনো প্রসাধনী দিয়ে তৈরি করা যায় না। আজকের দিনে আমরা বাইরে সৌন্দর্য খুঁজি, কিন্তু প্রাচীন ভারত আমাদের শিখিয়ে গেছে নারীর সৌন্দর্য তার ঊর্জার প্রতিফলন। সেই ঊর্জা যত শান্ত, যত ভারসাম্যপূর্ণ, ত্বক তত উজ্জ্বল, চুল তত শক্তিশালী আর চোখ ততই প্রাণবন্ত। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী পর্বে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।